আমি ইজতেমায় আসছি, গতবারও আমি ইজতেমায় আসছিলাম, অনেক জনগণ হয়েছিল, মুসল্লির সংখ্যা অনেক বেশি ছিল গত ইজতেমায়। ইজতেমায় একটু তার অর্ধেকও মুসল্লি হয়নি। আমি দেখলাম এখানে কিছু কাপড়ের সমস্যা আছে, অনেক স্টেজ নাই, কিন্তু না থাকার মানে প্রবলেম না, কারণ এখানে তো লোকই নাই, লোক নাই এখানে উপরে সামিয়ানা দিয়ে কী করবো যদি লোক না থাকে, লোক অনেক কম।
কারণ কি এটা বলেন?
কারণ মানুষের মনে একটা ভীতু, মানুষের একটা ভীতু ছিল, ভয় ভীতু ছিল। ভয় ভীতুটা হলো গতবার একটু ঝামেলা হয়েছিল, কিছু লোক এখানে তিন চারটে মার্ডারও হয়েছিল। এখন এই মার্ডারের কারণে হয়তো কিছু লোক এখানে আসে নাই, ঠিক আছে। আমরা এখন যথেষ্ট, আমি দেখি শ্রীলোক, এখন শ্রীলোক।
সবচেয়ে ভালো হয়, কারণ সব মানুষ একসাথে সব কিছু নামাজ টামাজ পড়তে পারে, এটাই ভালো, ঠিক আছে। আর এবার ইজতেমা দেখেন না অনেক মানুষ কম, প্রথমবার মানুষ বেশি ছিল, এবার অনেক মানুষ কম, এই কারণে মুসল্লিরা সব এই যে ইজতেমা দুইবার তিনবার দেওয়া হইলো, এই কারণেই মানুষ কম। যদি একবার দেওয়া হয় তাহলে অনেক মানুষ হয় একসাথে, অনেক মুসল্লি চলাফেরা ভালো হয়। ওকে ভাই, আপনি কোন।
বলেন বলেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমার খুব ভালো লাগছে। আমি যে বিশ্ব ইজতেমায় প্রথম আসলাম, আলহামদুলিল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই, আমি ব্রাহ্মণবাড়িয়াতে আইছি ভাই, আমার অনেক ভালো লাগছে ভাই ইজতেমাটা। আলহামদুলিল্লাহ, আমি মুসলমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি কুমিল্লা চান্দিনা থেকে আসি, এই প্রথম, আমি আর কোনোদিন আসি নাই। তো খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে, এইভাবে যখন চিরদিনই চলতে থাকে। তাবলিগের সাথে আসি, কুমিল্লা চান্দিনা, আঠাশ জন। কেউ কেউ অন্য জায়গায় চলে যাবো, কেউ বাসায় যাবে। অনেক কিছু আরও শিক্ষণীয় আছে, আমি নতুন আসছি, তাদের লোকের থেকে শিখছি। আল্লাহর আবাদতের জন্যই সব কিছু। আজকে কই না, আজকে এই নতুন আসছি আমি, এগুলো চার দিন, চার দিন তিন দিন চলে, খুব খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। জি, আমি সবাইকে আহ্বান করবো এই কাজে আসার জন্য, আল্লাহর কাজের জন্য। সবাই এক হওয়াটাই ভালো হবে। এইভাবে দল বিদল হলে তো একটা গণ্ডগোল সৃষ্টি হয়, এই ভয়ে এখন মানুষ খুব কম আসছে, অনেক মানুষ আসতো না, বড় ছোট সবাই মিলেমিশে হইতে চাই।